শিল্পী জয়দেব দাস 44তম মুর্শিদাবাদ জেলা বইমেলার তৃতীয় দিনের সাংস্কৃতিক সন্ধ্যার মঞ্চে আমাদের শিল্পী জয়দেব দাস।
Hello hello hello, microphone testing, hello hello. নমস্কার। আজকের এই সুন্দর সন্ধ্যায় মুর্শিদাবাদ জেলা বইমেলায় একটি অনুষ্ঠানে, আজকের এই অনুষ্ঠানে আমি আসতে পেরে ধন্য মনে করছি। এবং আমাদের প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমি নিজেও তো একটু বয়স্ক মানুষ হয়ে গেছি, তো যাই হোক যতটুকু পারবো গাইবো। আর আমাদের বইমেলা যারা পরিচালনা করছেন, আমাদের লাইব্রেরি, ডিস্ট্রিক্ট লাইব্রেরির তরফ থেকে হয় যতদূর আমি জানি, এবং আমাদের মাননীয় জেলা শাসক মহাশয় আমাদের মধ্যে আছেন, উনি থাকেন। আমি সকল আধিকারিক যারা আছেন বৃন্দ, তাদের সকলকে আমি আমাদের সকলের তরফ থেকে নমস্কার, শুভেচ্ছা জানিয়ে, এবং আমাদের এখানে শ্রোতা বন্ধু যারা আছেন, আমার বড় গুরুজন যারা আছেন, সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমি শুরু করছি। আমি মান্নাদের গাওয়া কয়েকখানি গান গাইব। ধন্যবাদ। ভুল ত্রুটি ক্ষমা করবেন, বুঝতেই পারছেন প্রচণ্ড ঠান্ডা।
তোমাদের কাঁটার মুকুট এই তো আমার প্রথম পাওয়া, তোমাদের কাঁটার মুকুট এই তো আমার প্রথম পাওয়া। এ পাওয়ায় ধন্য হলো এই জীবনে সকল চাওয়া, তোমাদের কাঁটার মুকুট এই তো আমার প্রথম পাওয়া, তোমাদের কাঁটার মুকুট এই তো আমার প্রথম পাওয়া। যা দিলে সমাদরে নিয়েছি তা মাথায় করে, যা দিলে সমাদরে নিয়েছি তা মাথায় করে, সার্থক হলো আমার এতদিনে গান গাওয়া। তোমাদের কাঁটার মুকুট এই তো আমার প্রথম পাওয়া। মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ, এছাড়া শিল্পীর আর কি আছে পাওয়ার সাধ, কি আছে পাওয়ার সাধ। যা কিছু তাই তো পাবো, হাসি মুখে নিয়ে যাব, যা কিছু তাই তো পাবো, হাসি মুখে নিয়ে যাব, এ হৃদয় তোমাদেরই ভালোবাসার স্বপ্নে থাক। তোমাদের কাঁটার মুকুট এই তো আমার প্রথমবার। এ পাওয়ায় ধন্য হলো এই জীবনে সকল চাওয়া। তোমাদের কাঁটার মুকুট এই তো আমার প্রথম পাওয়া। তোমাদের কাঁটার মুকুট এই তো আমার প্রথম পাওয়া। চলো, thank you very.